নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এটা আমার সেকেন্ড চ্যানেল, আপনারা জানেন মেন চ্যানেল অ্যাস্ট্রো প্রণয়, ওখানে দৈনিক রাশিফল থাকে আর এটাতেও মান্থলি রাশিফল বা আরও কিছু তথ্যগুলো থাকে। তো চলুন আলোচনাটা শুরু করি। লাস্ট ভিডিও meen রাশির ভিডিও, একটু দেরি হয়ে গেল। meen rashi July মাস কী রেজাল্ট পাবেন বা কী ফল পাবেন এই ভিডিওতে বন্ধুরা আমি আপনাদের কাছে আলোচনাগুলো করব, তুলে ধরার চেষ্টা করব। তো প্রত্যেকটা দিন বলি, আপনাদের চ্যানেল আপনাদের ভিডিও, সাথে থাকুন। আমি প্রত্যেক দিনের আপডেটগুলো নিয়ে আসি। ডেসক্রিপশন রইল, ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে যোগাযোগ রাখতে পারেন, কথা বলতে পারেন। তাহলে বন্ধুরা শুরু করছি। আপনি মিনের মানুষ, আপনি জুলাই মাসে কি রেজাল্ট পাবেন? আর একটাই কথা বলে নেব যে বড় সিদ্ধান্ত, বড় আলোচনা কারোর সাথে কথা বলে নেবেন, কারণ এটা জাস্ট চলার পথের বন্ধু। meen রাশির গ্রহগত অবস্থান, meen রাশির ক্ষেত্রে দ্বিতীয়াপতি দ্বিতীয়ায় নবমকে দৃষ্টি দেওয়া, থার্ড হাউসে বৃহস্পতি, চতুর্থে যদিও রবি শুক্র, পঞ্চমে বুধ, এই কানেকশানস দাঁড়িয়ে রয়েছে। রাশিতে রাহু, সেভেন্থে কেতু, অবস্থান শনি দ্বাদশে বক্রী। প্রথম কথা, আপনি মিনের জাতক বা জাতিকা বা মানুষ হলে আমি আশা করব আপনার হেলথ কিন্তু অনেকটা বেটার যাবে। স্বাস্থ্য উন্নতি, যারা অসুস্থ, সুস্থ নন, ট্রিটমেন্ট চলছে বা এই ব্যাপারগুলো চলছে, ব্যাপার স্যাপারগুলো চলছে, এক্সপেক্টেড আপনার শরীর ভালো থাকবে। শরীর বা স্বাস্থ্য উন্নতি, স্বাস্থ্য ভালো থাকা, ভগ্ন স্বাস্থ্য উদ্ধার, অর্থাৎ যাদের হেলথ প্রবলেম রয়েছে, কোনো ট্রিটমেন্ট করা, কোনো ট্রিটমেন্টের ব্যাপার স্যাপার বেটার যাবে। তো আমার শরীরটা ভালো থাকছে। মায়ের হেলথ খেয়াল রাখবেন। চতুর্থ ভাব ড্যামেজ হয়েছে, মায়ের হেলথ খেয়াল রাখবেন। পিতার স্বাস্থ্য আশা করছি ভালো থাকার কথা। পঞ্চমস্থ বুধ, সন্তানের স্বাস্থ্য নিয়ে না হলেও বাচ্চাদের হেলথ হয়তো ভালো থাকছে, কিন্তু সন্তানের এডুকেশান, সন্তানের অ্যাক্টিভিটিসগুলো বাচ্চা থাকলে আপনাকে কিন্তু ভোগাবে বা ভোগাতে পারে। তো বন্ধুরা, বাচ্চা নিয়ে, বাচ্চাদের জায়গা, বাচ্চাদের একটু খেয়াল রাখবেন। আর একটা ব্যাপার, দ্বাদশে বক্রী শনি দুর্ঘটনার যোগ তৈরি করে। এই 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 জায়গাটা আপনাদেরকে শুধু এই মাস জুলাই মাস নয়, আগস্ট মাস, সেপ্টেম্বর মাস, অক্টোবর মাস, নভেম্বর মাস আপনাদেরকে নজর রাখতে হচ্ছে বা খেয়াল রাখতে হচ্ছে কোনো না কোনোভাবে। সো স্পেশালি দুর্ঘটনাগুলো কোথা থেকে, বাইক ড্রাইভ করা, রাফ ড্রাইভ করা, এগুলো একটু মেনটেন করতে হবে। দেখুন, দ্বিতীয়া প্রতি দ্বিতীয়ায় বসে থাকা, থার্ড হাউসে বৃহস্পতির অবস্থান, নবম দ্বিতীয়ার কানেকশন তৈরি হচ্ছে।
অর্থ যত কষ্টই হোক জোগাড় হবে, ক্যাশ ফ্লো ভালো করছে, ক্যাশ কোনো জায়গায় ইনভেস্ট করা, কোনো ইনভেস্টমেন্টের মতো ব্যাপার, এবং স্পেশালি যারা বাড়ি বা বাড়ির সামগ্রী রিলেটেড ইনভেস্টমেন্টগুলো, বাড়ি, ভূমি, জায়গা জমি, এগুলো ক্রয় বা এগুলোতে ইনভেস্ট করতে চাইছেন, তারা কিন্তু পজিটিভ বা ভালো রেজাল্ট পাচ্ছেন। তো ক্যাশ ফ্লোটা ভালো, কিন্তু দ্বাদশস্থ বক্রী শনি, ব্যয়ে শনি বক্রী থাকা, দ্বাদশপতি দ্বাদশে বক্রী থাকা, অর্থ ব্যয়ও করাবে। অর্থাৎ আমি আয় নিয়ে প্রবলেম নেই, কিন্তু সেভিংস নিয়ে প্রবলেম রয়েছে। তো যদি কোনো খরচা থাকে ভালো কাজে করুন। কোনো কিছু ধরুন অনেক সময় থাকে না যে 2 মাস ধরে ভাবছি এটা করব, 3 মাস ধরে ভাবছি এটা করব, হচ্ছে না, সময় পাচ্ছি না বা এক্সেট্রা, এই ব্যাপারগুলো, এগুলোকে আপনারা পজিটিভলি নিন, আমার মনে হয় বেটার রেজাল্ট পাবেন, বেটার ফল পাবেন। তো একটু খরচাপাতির ব্যাপারগুলো দেখে, মানে যেখানে 2 টাকা খরচা করার জায়গা 2 টাকা খরচার ব্যাপার 3 টাকা, 3.5 টাকা, 5 টাকা খরচা হচ্ছে, এই জায়গাটা বা এই দিকটা থেকে যাচ্ছে, তবে পয়সার টানাটানি বা অসুবিধা হবে না। কিন্তু বন্ধুরা, যারা দূর ভ্রমণ, দূর যাত্রা, দূরে কোনো ট্যুর অ্যান্ড ট্রাভেলের ব্যাপার রয়েছে, আপনারা সমস্ত কিছু একটু দেখে বুঝে সাবধানে এগোবেন। 12th house damage, তো দূরযাত্রা দূর ভ্রমণে কোনো সমস্যা তৈরি হলেও হতে পারে, এটা নজর রাখবেন বা এটা খেয়াল রাখবেন আপনি যখন মিনের মানুষ বা মিনের জাতক জাতিকা। সো আমি বলছি দূর ভ্রমণ, দূরযাত্রা কিন্তু দেখে করতে বা বুঝে করতে। এবার আপনি যদি প্রশ্ন করেন যে দাদা আমি তো কলকাতার ছেলে, আমি রয়েছি এখন সৌদিতে, তাহলে কি করব? সেটাতে তো প্রবলেম নেই, আপনি যাত্রা বলছি, সৌদিতে রয়েছেন, আপনি আমেরিকাতে রয়েছেন, ইংল্যান্ডে রয়েছেন, যেখানে রয়েছেন, এতে কোনো প্রবলেম নেই, চলতে পারে। আমি আসবো মেন ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে চাকরি বা সার্ভিস, জব কেমন হবে, কি হতে পারে, কিভাবে চলতে পারেন। বেসিক একটা মনের মধ্যে প্রত্যেকটা মিনের মানুষদের ঘুরছে কি আমার তো সাড়ে সাতি চলছে ভাই, আমার আর ভালো কিছু হবে না, আমার লাইফ শেষ। অ্যাকচুয়ালি এটা নয়, এটা নয় কোনোভাবেই। সবচেয়ে বড় কথা, এই টেনশানটা আপনাদের বড্ড বেশি ভোগাচ্ছে। খারাপ হচ্ছে তো ঠিক কথা, চাপ হচ্ছে, কিন্তু চাপের থেকেও মানসিক চাপটা বেশি, ভাবছেন বেশি, এখান থেকে একটু বেরিয়ে আসুন। এ মাস কর্মের জন্য ভালো হচ্ছে। দেখুন, চাকরি ক্ষেত্রে কেউ বলতে পারবে না আপনার সাড়ে সাতি চলছে, বৃষর তো সাড়ে সাতি চলছে না, সিংহর তো সাড়ে সাতি চলছে না, কর্কটের তো সাড়ে সাতি চলছে না, তো তারাও তো চাকরিতে প্রেসারে রয়েছেন, তাদেরও চাপ রয়েছে। কিন্তু এ মাস এক্সপেক্টেড চাকরি ভালো হবে, বিশেষত যারা টার্গেট বেসিসে জব করেন, মাথার উপর কিছু জন আছে যাদেরকে জবাবদিহি প্রত্যেক দিন করতে হয়, তাদের কাজকর্ম, তাদের কাজের ফ্লো বা তাদের কাজের গ্রোথ ভালো হচ্ছে। ফ্রেশার্সরা কোনো না কোনোভাবে অপরচুনিটি তাদের ক্ষেত্রে তৈরি হবে। এবং যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন, পরিবর্তন তারা কিন্তু আস্তে আস্তে মুভ করবেন। যারা কর্মক্ষেত্রে এক কোনায় হয়ে গেছিলেন, কোণঠাসার ব্যাপার হয়ে গেছিলো, কিছুটা হলেও ট্রেসগুলো রিলিজ হচ্ছে। নতুন কাজ, নতুন দায়িত্ব, কোনো বড় কাজ, বড় প্রজেক্ট, এগুলোতে হাত দেওয়া যাবে। একটা জিনিস বুঝুন, আমার লাক, আমার কপাল আমার সাথে রয়েছে এবং কর্মক্ষেত্রে চলতে থাকা কোনো ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি, শত্রুতা, এগুলো থেকেও মুক্তি হচ্ছে। শত্রুতা থেকে হয়তো মুক্তি হয় না, থাকতে পারে, কারণ মানুষটা তো থেকেই যায় যে শত্রুতা করছে, কিন্তু প্রেশারটা কমবে, এটা ঘটনা। আপনি যখন মীন রাশির মানুষ বা জাতক জাতিকা, সো কর্মক্ষেত্র স্টেবল, প্রেশার থাকবে। কিছু ক্ষেত্রে আপনার ধৈর্যচ্যুতি, মাথা গরম, দ্বাদশস্থ শনি সেকেন্ডকে দৃষ্টি দেওয়া, বাক খারাপ হতে পারে, যে ক্ষেত্রে কাস্টমারদের সাথে সম্পর্ক বা ক্লায়েন্টদের সাথে সম্পর্ক, অফিসের লোকজনদের সাথে সম্পর্ক গণ্ডগোল করতে পারে। এটা কথা, এটা লক্ষ্য রাখবেন। তবে এক্সপেক্টেড কর্মক্ষেত্রে কন্ট্যাক্টস, পরিচয়, পরিচিতি, যোগাযোগ, এগুলো কিন্তু থেকে যাচ্ছে, ভালো হচ্ছে। কিন্তু বন্ধুরা, মিনের বিজনেস খুব একটা ভালো চলবে না এই মাসে। যদিও ফ্রিল্যান্সিং কম বেশি ভালো হতে পারে, বা যারা সেলফ এমপ্লয়েড বা আমি প্রোডাক্ট, এই এনারা কিছুটা ভালো রেজাল্ট পেতে পারেন। কিন্তু যাদের কাউন্টারে 1 লাখ, 10 লাখ, 50 লাখ মাল জমা রয়েছে, যাদের একটা মোটা টাকা নিয়ে বিজনেস করতে হয়, তারা যেমন ধরুন একজন ডাক্তারবাবু, তাদের তো কোনো মোটা টাকার ব্যাপার নেই। তিনি যেখানে বসবেন সেটাই তার চেম্বার, তিনি সেখানেই দেখবেন, তার মাথাটাই তার 10 কোটি টাকার দাম। তো এই যে ব্যাপারটা, এটা ভালো। কিন্তু ব্যবসা, কাস্টমার ডিল, কাস্টমার হ্যান্ডেল এবং কাস্টমার পাওয়া, এটা কিন্তু চাপের। বিজনেস খুব একটা ভালো নয় এবং এই মুহূর্তে নতুন কিছু বিজনেস ইনভলভমেন্ট খুব দেখে করতে হবে। যদি একান্তই আপনার রাশিচক্রের দশা অন্তর্দশা পারফেক্ট পারমিট করে তাহলে এগোতে পারেন, কিন্তু না হলে চাপ আছে, চাপ বাড়ছে মিনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। সো ব্যবসার ব্যাপার সামলে, পার্টনারশিপ ব্যবসা সামলে, কিছু ক্ষেত্রে ব্যবসায় টাকা আটকে যেতে পারে, ক্যাশ রোলে প্রবলেম হতে পারে, লক্ষ্য রাখবেন। মার্জিন কমে যেতে পারে, কোনোভাবে হিসাব ঠিক, মানে কোনো না কোনোভাবে ব্যবসার জায়গা প্রবলেমের হচ্ছে, আমাকে বা আমাদেরকে আরও বেশি নজর রাখতে হচ্ছে। প্রেমে সাফল্য, মিন প্রেম বা প্রেমজ বিষয় সফলতা পাবেন, প্রেমের ঝামেলা মিটতে পারে, প্রেম সংক্রান্ত গণ্ডগোল অসুবিধাগুলো পজিটিভ রেজাল্ট দিতে পারে। কারণ প্রেমে পড়তে পারেন, অসুবিধা নেই মিনের মানুষ হলে। দাম্পত্য জীবনে খুচরো অশান্তি চলছে এবং সবচেয়ে বড় কথা, রাশিতে রাহু, সেভেন্থ হাউসে কেতু বসে থাকা, অ্যাডজাস্টমেন্ট প্রবলেম চলবে, টিউনিং ম্যাচ করবে না একে অপরের সাথে। আমি অন্য দিকগুলো বলছি না, সেটা বেড রিলেশনশিপ হোক, সেটা পরিবারের অ্যাডজাস্টমেন্ট হোক, সেটা দুজনের মধ্যে টাকা পয়সার ব্যাপার হোক, এগুলো নয়। এগুলো প্রত্যেকটা এক একটা দিক, এক একটা অ্যাডজাস্টমেন্টের জায়গা, কিন্তু বেসিক যে অ্যাডজাস্টমেন্টের জায়গা বা দিক, এটা কিন্তু কোনো না কোনোভাবে বন্ধুরা ঘাটতি আসছে। তো এই জায়গা বা এই দিক আপনি মিনের মানুষ হলে আপনাকে নজর বা খেয়াল রেখে চলতে হচ্ছে। দাম্পত্য জীবনের ব্যাপারে সন্তান নিয়ে ভোগান্তি, সন্তানের কথা আমি প্রথমেই আপনাদেরকে বলেছি, সন্তানের অ্যাক্টিভিটিস পুরোপুরি ঠিক নেই, সন্তানের দিকটা নজর রাখতে হবে। কোনো পারিবারিক বিবাদ, আইনি জটিলতা, জায়গা জমি সংক্রান্ত প্রবলেম, জ্ঞাতি শত্রুতা, খুব বেশি চাপ নেই, খুব বেশি ভুগিয়ে দেবে, প্রচুর স্ট্রেসে ফেলে দেবে, খুব বেশি চাপের এটা নেই। কিন্তু একটা ভেতর থেকে যে এনার্জি, রাশিতে রাহু এটা করতে দিচ্ছে না, দ্বাদশে শনি এটা করতে দিচ্ছে না, সবসময় একটা নেগেটিভ থিঙ্কিং, এই প্রসেসটা কিন্তু চলতে পারে, খেয়াল রাখবেন। সো দেখুন, কিছু জনের সাথে যাদের সাথে সম্পর্ক খারাপ হয়ে আছে তো হয়ে আছে, নতুন করে এ মাসে চাপ তৈরি হওয়ার জায়গা কিন্তু কম। একান্তই খুব গণ্ডগোল হয়ে গেল সেটা এক আধজনের ক্ষেত্রে হতে পারে, কিন্তু আশাবাদী আমি এই জায়গাটা কম বা এই জায়গাটা কন্ট্রোলের। ভাড়া বাড়ি, ভাড়াটিয়া এগুলো নিয়েও প্রবলেম নেই, কিন্তু দূরযাত্রা, দূর ভ্রমণ আমাদেরকে দেখে করতে হচ্ছে। পেরেন্টসদের সঙ্গে সম্পর্ক স্টেবল, মায়ের শরীরটা মাকে খেয়াল রাখতে হচ্ছে, যেহেতু সাড়ে সাতি চলছে, শুধু মা বলবো না, পরিবারের জায়গাটাও একটু খেয়াল রেখে চলুন। আশাবাদী পিতার শরীরের জায়গা খুব বেশি প্রবলেম নেই, বাট যাদের বয়স্ক বাবা মা রয়েছেন অসুস্থ, দেখতে হবে, ট্রিটমেন্ট করতে হবে, সেটা তো হবে। তো লাস্ট পার্ট হচ্ছে এডুকেশনের পার্ট, অর্থাৎ মীন রাশির জুলাই এডুকেশনটা কেমন হবে একটু দেখে নিই। দেখুন, পঞ্চমে বুধ, তো মেধাতে কোনো প্রবলেম নেই, ব্রেনে কোনো প্রবলেম নেই। থার্ড হাউসে বৃহস্পতি, টিচার গুরুদের সাথে সম্পর্ক ভালো, গুরুদের সাপোর্ট পাচ্ছি, তো ব্রেন ভালো, টিচাররা সাপোর্ট করছেন, অর্থাৎ পড়াশোনা ধরা, ক্যাপচার করা, বোঝা, এটা ভালো। ফোর্থ হাউসে দারিদ্র যোগ, ফোর্থ হাউস হচ্ছে এডুকেশান, বেসিক এডুকেশান। তা ফোর্থ হাউসে যখন দারিদ্র যোগ তৈরি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে প্রাইমারি এডুকেশান ঘেটে থাকবে, অর্থাৎ আপ টু মাধ্যমিক এই পড়াশোনা বা এই স্টুডেন্টগুলোকে অনেক বেশি সাবধান থাকতে হবে। এনার্জি কম, আমি পড়া বুঝতে পেরেছি কিন্তু সেটা তো প্র্যাকটিস করতে হবে, এই জায়গাটা কম। বাবা মার সাথে এবং ওই যে ব্যাপার, বাবা মার সাথে ধর কিছু ক্ষেত্রে হলো না বা হলো, তা প্রাইমারি লেভেলটা সাবধানের। আমি যখন উচ্চশিক্ষার জায়গায় দেখছি, উচ্চশিক্ষা, গ্র্যাজুয়েশান, মাস্টার্স, পিএইচডি, তার উপরের লেভেলের পড়াশোনা, বাইরে যারা রয়েছেন তাদের পড়াশোনা, আমি বাইরে যেতে একটু দেখে শুনে এগোতে বলছি, ব্যাপারটা বুঝবেন। তো যারা এই ধরনের পড়াশোনাগুলো করছেন, রিসার্চ করছেন, সাপোর্ট পাচ্ছেন, প্রতিবন্ধকতা থাকতে পারে কিন্তু হয়ে যাচ্ছে, পড়াশোনা ভালো হচ্ছে, পড়াশোনা পজিটিভ থাকছে। এবং ধরুন আমি কলেজে পড়ি বা আমি ইউনিভার্সিটিতে পড়ি, তো প্রেম তো থাকেই, প্রেমের ঝামেলা চলছে, সেটাও একটা ডিস্ট্রাকশানের কারণ হয়। ঝামেলা তো মিটছে, মিটছে না, মিটছে। তো এই ব্যাপারটাকে দেখুন, পড়াশোনায় সাকসেস রয়েছে। এবং অ্যাকচুয়ালি এটা বুঝে রাখুন, আমি দেখেছি লক্ষ্য করে, যার যে বয়স সেই বয়সে তার যেটা কর্ম, সেই কর্মকে সাড়ে সাতি এফেক্ট করে, সেই কর্মের প্রতি ডেডিকেশানটা কিছু ক্ষেত্রে কমে যায়। তো ধরুন আমার বয়স 20, আমার কাজ কি পড়াশোনা, তো পড়াশোনা এফেক্ট করবে, পড়াশোনার ইচ্ছা বা এই ব্যাপারটা দারিদ্রতা আসতে পারে, এটা একটু নজর রাখতে হচ্ছে। বাস এইটুকু। পড়াশোনায় সাফল্য রয়েছে, তবে বন্ধুভাগ্য খুব একটা ভালো নয়। মানুষ মিশবেন, চুজ করবেন, ওঠা বসা করবেন একটু বুঝে, তাতে বেটার রেজাল্ট দেবে। তো বন্ধুরা, এটাই মীন রাশির জুলাইয়ের রাশিফল। আশা করছি ভিডিওটা চলতে গিয়ে কিছুটা হলেও আপনাকে সাপোর্ট করবে বা সাহায্য করবে, করতে পারে। তো বন্ধুরা, এটুকুই থাক, ভয় পাবেন না, প্যানিক হবেন না, যথেষ্ট ভালো রেজাল্ট যাচ্ছে। কিছুজন চাপে রয়েছেন, এটার লোক আমাদের চোখে হয়তো পড়ছে, কিছুজন বিশ্বাস করুন, আমি বহু মানুষের সাথে কথা বলি, আমি প্রত্যেক দিন আলাদা আলাদা মানুষের সাথে কথা বলি। অনেক মীন রাশির মানুষ বিশ্বাস করবেন চাকরি পাচ্ছে, পেয়েছে, ব্যবসায় উন্নতি হয়েছে, বিয়ে হয়েছে, সন্তান হয়েছে, এগুলো হয়েছে বিগত 6 মাস 8 মাস 1 বছরের মধ্যে। তো ভয়ের কিছু নেই, হবে, সুস্থতার দিকে লাইফ এগোবে, শুধু ভয় পাবেন না। এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।